তো আমি এখন লাইভে আছি। তো আমাদের দিকে আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি, একটানা অনবরত বৃষ্টি হচ্ছে। দেখুন, একটুও থামছে না বৃষ্টি। দেখুন কি অবস্থা। দেখুন, পুকুর পানিতে থই থই করছে, রাস্তা পানিতে ডুবে আছে, মানুষ হাঁটতেও কষ্ট হচ্ছে এই বৃষ্টিতে। দেখুন, স্কুল থেকে বাচ্চারা ভিজে ভিজে যাচ্ছে। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে। দেখেছেন, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন, পুকুর ডুবে গেছে, প্রায় বাড়ির কাছে জল এসে পড়েছে। কোন কোন জেলায় বা কাদের অঞ্চলে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন তো। সবাইকে আবার নমস্কার। সবাই ভালো থাকবেন সবাই। বৃষ্টিময় শুভেচ্ছা।